হ্যালো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আপনারা যারা চাকরির জন্য হন্যে হয়ে খুঁজছেন তাদের জন্যই আজকে আমার এই ক্লাসগুলো। তো আজকে আমি 40তম বিসিএস এর একটি প্রশ্ন গণিত থেকে এসেছিল, সেই প্রশ্নটি সলভ করব এবং পরপর বিসিএস এর কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে দেখেন, এই যে 40তম বিসিএস এর একটা কোশ্চেন ছিল ম্যাথে, 163 নম্বর কোশ্চেন। কোশ্চেনটা ছিল যে পনির এবং তপনের আয়ের অনুপাত 4:3, তপন এবং রবিনের আয়ের অনুপাত 5:4, তাহলে পনিরের আয় 120 টাকা হলে রবিনের আয় কত? মূলত এই যে প্রাইমারি, তারপর বিসিএস, নিবন্ধন, জব, ব্যাংকের যে চাকরিগুলো, এই চাকরিগুলোতে সাধারণত অনুপাত সমানুপাত থেকে একটা কোশ্চেন এসেই থাকে, ধারাবাহিক অনুপাত বা এই টাইপের যে ম্যাথগুলো, এই ম্যাথগুলো এসে থাকে। তো দেখেন, আসলে ম্যাথগুলো করতে কিন্তু অনেক সময় লাগে, বাট কীভাবে শর্টকাট টেকনিকে ম্যাথগুলো করা যায় এটাই মূলত বড় বিষয়। তো এখানে দেখেন যে এই যে অনুপাত যে দেওয়া আছে, পনির এবং তপনের আয়ের অনুপাত 4:3, আমরা পনিরের অনুপাত তপন 4:3 লিখেছি। এরপরে তপন এবং রবিন কত 5:4, সেটাও আমরা লিখেছি। তো এখানে দেখেন, এই যে এখানে একটা তপন এবং এইখানে একটা তপন, তার মানে এখানে তপনের কত, তপনের হচ্ছে 3, আর এই জায়গায় তপনের কত, এই জায়গায় তপনের হলো 5। মূলত এই অনুপাত দুটোকে আমরা সমান করে নিব, অর্থাৎ যেটাকে বলা হয় ধারাবাহিক অনুপাত। তাহলে এই 3কে আমরা 5 দিয়ে গুণ করব আর এই 5কে আমরা 3 দিয়ে গুণ করব, তাহলে অনুপাত দুটো কী হবে, সমান হবে। তাহলে দেখেন, আমরা এই 4কে যদি 5 দিয়ে গুণ করি, 4 5 20, আর 3কে 5 দিয়ে গুণ করলে 3 5 15। ঠিক এই 3 দিয়ে আবার 5কে গুণন যদি করি তাহলে 3 5 কত 15, এবং 4কে যদি 5 দিয়ে 3 দিয়ে গুণ করি 3 4 12। তাহলে এই যে এখানে তপন হলো 15, এখানেও তপন হলো 15, তাহলে আমরা 15 থেকে একটা 15 লিখবো। তাহলে আমরা ধরেই নিতে পারি পনির, তপন এবং রবিন। তাহলে পনির কত 20, তার মানে 20 এক্স ধরে নিলাম, সাধারণ রাশি এক্স। তপন হচ্ছে 15, তার মানে 15 এক্স, আর রবিন হচ্ছে 12, তার মানে 12 এক্স। এখন দেখেন যে এখানে পনিরের আয় কত, পনিরের আয় 120 টাকা। তাহলে এখানে পনির কত, দেখেন পনির কত, এখানে পনির হচ্ছে 20 এক্স। তার মানে আমরা লিখতে পারি 20 এক্স ইকুয়াল কি 120, তাহলে এক্স এর মান কত হবে, এক্স এর মান হচ্ছে 6। এখন আমাদের কি চাওয়া হয়েছে, বলা হয়েছে রবিনের আয় কত। তাহলে রবিন দেখেন কত, রবিন হচ্ছে, রবিন কত, রবিন হচ্ছে দেখেন এখানে লাস্টে রবিন অর্থাৎ 12 এক্স, তার মানে রবিন হচ্ছে 12 এক্স অর্থাৎ 12 গুণন এক্স এর মান হলো 6, তার মানে 72 টাকা। তাহলে কারেক্ট হবে সি নাম্বার। আশা করি বুঝতে পেরেছেন।